হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো Pixelverse নিয়ে। তো আসলে Pixelverse এখানে একটা বিষয় হচ্ছে যে এখান থেকে আপনারা বেশি পয়েন্ট কীভাবে আর্ন করবেন, ঠিক আছে, সেটা নিয়ে কথা বলবো। তো আজকের যে কম্বো কার্ডগুলো সেটা হচ্ছে যেখানে আমি একটা পিকচার দিয়ে দিচ্ছি, এই কম্বো কার্ডগুলো আপনারা দেখে দেখে আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে যে হামস্টার কম্বাটের যে আজকের যে কোডটা সেটা আমি এখানে দিয়ে দিছি, যে আজকের যে কোডটা এটা আপনারা দেখে দেখে কমপ্লিট করে নেবেন। তারপর হচ্ছে যে এখান থেকে যদি দেখাই যে গতকালকে একটা সাইট শেয়ার করছি, এখানে এসে টাইম ফার, তো এটাতে আপনার জয়েন হয়ে যাবেন, এটা একটা ভালো একটা সাইট। তো যাই হোক, বিশেষ করে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে Pixelverse। তো Pixelverse থেকে আপনারা কিভাবে আর্ন করবেন, তো যারা এখনো জয়েন হন নাই তারা জয়েন হয়ে কাজ করতে পারেন। তো আমি বলি যেখানে খুবই ভালো একটা প্রফিট নিতে পারবেন আশা করা যাচ্ছে। এখানে ভালো ভালো যে তাদের যে ইগুলো আছে, এখানে যে সাপোর্ট আছে, তো ট্রাস্ট ওয়ালেট, তারপর হচ্ছে বাইন্যান্স বা এরকম আরো বড় বড় যে ইয়া আছে তারা কিন্তু এটার সাথে জড়িত। ওকে, তো যাই হোক, আমি এখন সরাসরি সাইটে চলে গেলাম। তো এখান থেকে আমি বোর্ডটা ওপেন করে নিই। তো এখান থেকে কীভাবে আপনারা এখান থেকে বেশি ইনকাম হবে সেটা দেখা দিতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস এখানে প্রতিদিন আর্ন হয়। আর এখান থেকে প্রতি আট ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করা যায়, বা আপনি চাইলে সাথে সাথে ক্লেম করে নিতে পারেন যতটুকু আর্ন হয়। আর এখানে ট্যাপ ট্যাপ করে অনেকে বলে যে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হয়, আসলে ট্যাপ ট্যাপ করে কোনো আর্ন করার প্রয়োজন নাই। আর এখান থেকে আপনারা যেটা করবেন, তো এই যে এখানে লেভেল আপগ্রেডের বিষয়, এটা আমি আগে আমার আগের ভিডিওতে আপনাদের দেখাইছি এই লেভেলটা কীভাবে আপগ্রেড করতে হয়। আর এই লেভেলটা আপগ্রেড করা মানে হচ্ছে যে আপনি যে ডেইলি যে কম্পিউটার কমপ্লিট করবেন সেটাতেও কিন্তু আপনার টোকেন বেশি পাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো আপনি এখানে আপগ্রেড করলে কি হবে, আপনার যে এখানে প্রতিদিন আট ঘন্টা পর পর ক্লেম করবেন সেটার পয়েন্টও বাড়বে, এখানে যে আর্নটা করবেন সেটার পয়েন্টও বাড়বে, প্লাস আপনার যে ডেলি কম্বো সেটাও বাড়বে। তো আমি এখন দেখা দিই যে এখানে রিওয়ার্ড নামে যে অপশনটা আছে, রিওয়ার্ড আমি এখন যাব, রিওয়ার্ড থেকে এখানে আমি ক্লেমে ক্লিক করবো। আর এখানে প্রত্যেক দিন ক্লেম করলে আপনি দশ হাজার করে আপনার মানে বেশি পাবেন, মানে প্রতিদিন। তো এখানে ক্লেম করে দিলাম। তো ক্লেম করার পর এখান থেকে আমি আগামীকালকে পাবো চল্লিশ হাজার। তো এটা এরকম করে আপনি সাত দিন ক্লেম করতে পারবেন। তারপর এটা আমি এখান থেকে বের হয়ে যাই। তারপরে এটা আমি কম্পিউটার কমপ্লিট করে নিই। তো আমি এখানে যদি প্লেতে ক্লিক করি, প্লেতে ক্লিক করার পর প্রথম কার্ডটা হচ্ছিল, আচ্ছা আমি প্রথম কার্ডটা হচ্ছে এই যে এটা, প্রথম কার্ড এইটা, তারপর হচ্ছে দ্বিতীয় কার্ড হচ্ছে এইটা, তারপর তৃতীয় কার্ড এইটা, হুম চতুর্থ কার্ড হচ্ছে, আচ্ছা চতুর্থ কার্ডটা আমি একটু দেখে নিই। চতুর্থ কার্ড হচ্ছে এই যে এটা, এই যে নিচে এটা, আমি এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে ক্লিক ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমি এটা ক্লেম করে নিলাম, ঠিক আছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্লেম অপশন আছে। আর আমি কত পাইতেছি ওয়ান পয়েন্ট এইট, হ্যাঁ মানে এটা কিন্তু আপনার হয়তো কম পাবেন, যদি আপনার লেভেলটা আপগ্রেড করেন তাহলে কিন্তু আপনার, সরি এখানে আমি একটা জিনিস ভুল করে ফেলাইছি, তবে আসলে আমি খেয়াল করতে পারিনি, এখানে আমার একটা জিনিস সম্ভবত ভুল হয়েছে, যার কারণে আমি কিন্তু এখানে কিছুটা কম পাইছি। যাই হোক, হয়তো তাড়াহুড়া করতে যেমন সম্ভবত এরকমটা হয়েছে। তো তারপর আপনার কি করবেন আমি বলি, এখানে যে ইয়া আছে ফ্লাইট অপশন আছে, ফাইট অপশন আছে, ফাইট অপশনে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখানে কত মানে এই কার্ডটা কিন্তু আমার বাই করা আছে, এটা টেন লেভেল এবং এটা হচ্ছে যে আমার মানে বাইশ লেভেল, ঠিক আছে। তো আপনি প্রত্যেক দিন এখান থেকে আরেকটা করে টিকিট মানে কার্ড বাই করতে পারবেন। কিন্তু এখানে আপনার একবার যদি আপনি এখন আজকে যদি আটটা সাড়ে আটটার দিকে আমি বাই করলাম, আগামীকালকে আবার সাড়ে আটটার পরে আমি আবার আরেকটা টিকিট বাই করতে পারবো, ঠিক আছে। তো এখন আমি বাই নিউ ট্যাপ এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমি দেখেন একটা টোকেন বাই করার জন্য আমাকে এক মানে এক লক্ষ কয়েন এখানে তাদেরকে দিতে হবে, ঠিক আছে। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমার একটা মানে ই বাই হয়ে যাবে। দেখেন এটা বাই হয়েছে, এটা তো এটা আমি আপগ্রেড করে নিব। তো আপগ্রেড করে নিতেছি। তো আমার এখানে আপগ্রেড ক্লিক করে দিলাম। তো এখান থেকে নিচে আমার এটা প্রথমত পাঁচ হাজার কয়েন যাবে, ঠিক আছে। আমি পাঁচ হাজার কয়েন এটা বাই করতেছি, মানে আপনি যত লেভেল আপগ্রেড করবেন তত আপনার একটু টোকেনটা মানে বা কয়েনটা বেশি কাটবে, ঠিক আছে। এখন প্রথম দিকে মানে লেভেল ওয়ানের থেকে টুতে গেলাম, ওই সময় কাটছে পাঁচ, এখন মানে কাটবে বিশ হাজার, ঠিক আছে। আমি বিশ হাজার দিয়ে বাই করে নিলাম। তো দেখেন আমি লেভেল থ্রিতে গেলাম এবং এখান থেকে আমি লেভেল ফোরে যাওয়ার জন্য আমি পঁয়তাল্লিশ হাজার টোকেন এখানে খরচ করলাম। তারপর এখান থেকে আমি আবার আশি হাজার টোকেন খরচ করলাম। এভাবে করে যদি আপনি লেভেলটা আপগ্রেড করেন তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু দ্বিগুণ হবে, ঠিক আছে। যেহেতু সময় আছে সেহেতু আপনারা লেভেলটা আপগ্রেড করে আপনার ইনকাম করেন, ঠিক আছে। লেভেল আপগ্রেড করলে কিন্তু আপনাদের মানে লস হবে না, আপনাদের বরঞ্চ আরও লাভবান থাকবেন। তো এই জন্য আপনার লেভেলটা আপগ্রেড করে নেবেন। তো আমি লেভেলটা কত লেভেল পর্যন্ত গেলাম, সিক্স লেভেল, হ্যাঁ। তো আপনারা টেন লেভেল পর্যন্তই করে রাখতে পারেন, আপনাদের এটা যে পয়েন্টের উপরে নির্ভর করে আপনারা করবেন। তো যাই হোক, আমি এটা eight level nine nine level পর্যন্ত, নাইন হয়েছে এবং এটা আমি টেন লেভেল পর্যন্ত করে নিলাম, ওকে। তো তারপর আমার এখান থেকে পয়েন্ট পয়েন্ট ছিল ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিদিন আর্নিং। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে আবার এখানে এখানে ঢুকবো, ওকে। তো দেখেন এখন আমার এটা উপরে আপনারা দেখতে পারবেন আমার প্রতিদিন আর্নিং হবে টু প্লাস, মানে টু মিলিয়ন প্লাস আমার এখানে মানে আট ঘন্টা পর পর ক্লেম করতে পারবো, ঠিক আছে। তাছাড়া এখান থেকে আমি যদি এখানে মানে আগামীকালকে যদি রিওয়ার্ড অপশন আইসা যদি আমি এখান থেকে কম্বোতে প্লে করি, সেক্ষেত্রে কিন্তু আমার ইনকামটা একটু আরও বাড়বে, ঠিক আছে। মানে আজকে কত ওয়ান পয়েন্ট কত জনে দিল, যাই হোক আমার হয়তো একটা টাস্ক এখানে ভুল হচ্ছিল। তো এভাবে করে যদি আপনি লেভেলটা আপগ্রেড করে নেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু এখান থেকেও আপনার পয়েন্টটা ডেইলি আর্নিং পয়েন্টটাও কিন্তু বাড়তেছে, আবার কম্পিউটার ক্লিক করলে কম্পিউটার কমপ্লিট করলে সেখান থেকে কিন্তু আপনার পয়েন্টটা বাড়তেছে, ওকে। তো এখন যেটা করবেন, আমি যদি এখানে রিওয়ার্ড অপশনে আসি, রিওয়ার্ড সরি রিওয়ার্ড না, আমি যদি ফাইট অপশনে আসি, ফাইট অপশনে এসে যদি আমি এখান থেকে এই ক্লেম মানে এখান থেকে যদি আমি আবার এখানে বাই করতে চাই সেক্ষেত্রে কী হবে, দেখেন এখানে কিন্তু আমাকে মানে তারা বলতেছে যে আমি আবার চব্বিশ ঘন্টা পর আমি আবার কিনতে পারবো, ঠিক আছে। তো আপনি চব্বিশ ঘন্টা পর আবার এখানে এভাবে যতগুলো কার্ড পারেন কিনে নেবেন, আর আপনার এখানে যে আর্নিংটা সেটাও বাড়ায় নেবেন, তাহলে কিন্তু আপনার আর্নিংটা কিন্তু বাড়বে। আর যদি চান যে না আপনি আর্নিং বাড়াবেন না, তাহলে কিন্তু আপনার ইনকাম তেমনও বাড়বে না। ওকে, তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই বন্ধুরা এটা কেউ মিস করবেন না, এটা থেকে ভালো একটা প্রফিট আপনার নিতে পারেন। তো এই জন্য বলবো, বারবার বলতেছি আপনার এটা কেউ মিস করবেন না। ওকে, ধন্যবাদ সবাইকে।